সরকার এই ট্র্যাপ ফেলে এক শ্রেণীর লোকরা খুশি করছে, রাজনৈতিক দলকে খুশি করছে, সরকার উপরে যাতে বিলা না হয়, সরকার উপরে যাতে তারা আপনার মানে আন্দোলন রচনা করতে না পারে, এটার জন্য একটা, কিন্তু তার তারা সুস্পষ্ট কোনো ঘোষণা দিচ্ছে না।
হুম।
ইউনূস সরকার জানে যে আমি নভেম্বর বললে নভেম্বর হবে না, আমি ডিসেম্বর বললে ডিসেম্বর হবে না। আপনি বলছিলেন যে নির্বাচন জুনে হওয়া উচিত নাকি ডিসেম্বরে হওয়া উচিত, প্রশ্নটা দিয়ে এরকম না সাগর ভাই?
হুম। জি।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে,
এবং এই সরকার, বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি আসলে নির্বাচিত নাকি অনির্বাচিত? নির্বাচিত সেন্স এখানে অনেক, আপনি বলতে থাকুন, একবার বলছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা এটা এটা এটার সর্বশেষ যেটা বলছি এটা একটু জবাব দেই। এই সরকার এই সরকার পাঁচই আগস্টের পরে যে এসছে, তখন নির্বাচনের নির্বাচিতের চাইতে আরো বেশি ক্ষমতাশালী ক্ষমতাশীল ছিল এবং আরো বেশি সম্মানিত ছিল, আরো বেশি একটা নির্বাচিত সরকার যে যে আপনার মানে শ্রদ্ধা ভালোবাসা ভোগ করে, এই সরকার তার চাইতে বেশি ডিজার্ভ করতো পাঁচই আগস্টের পর পরে। কিন্তু এই সরকার তার সে সম্মান, ইজ্জত, এস্টিম ধরে রাখতে পারে নাই। যেহেতু ধরে রাখতে পারে নাই, সেহেতু জনগণ এখন, জনগণের মধ্যে, আমি জনগণ বলতে সাগর ভাই স্পষ্ট করে বলতে চাই, আমি ভেগ কথা বলতে অভ্যস্ত নই। জনগণ বলতে এখানে বাংলাদেশের মিনিমাম সত্তর পার্সেন্ট জনগণকে আমি বুঝাচ্ছি। জনগণ বলতে আমি কখনোই রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বুঝাই না, এটা আপনি আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন প্লিজ। সেই জনগণ যে সত্তর পার্সেন্ট জনগণ এই ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি এই ইউনূস সরকারকে সাপোর্ট দিয়েছিল, তাদেরকে সমর্থন জুগিয়েছিল, বাহবা দিয়েছিল পাঁচই আগস্টের পরে, কিন্তু সেই আশা ভরসা তাদের গুড়ে বালি হয়েছে। জনগণের আশা এবং ভরসা গুড়ে বালি হয়েছে, মানুষের স্বপ্নভঙ্গ হয়েছে, স্বপ্নদোষ হয়েছে। সুতরাং এখন আর মানুষ খুব একটা এটা নিয়ে ভাবে না। উপরন্ত মানুষ যেটা ভাবে সেটা হচ্ছে কবে কত তাড়াতাড়ি বিদায় নেয়, কারণ যে সরকার তাদেরকে কোনো সার্ভিস দিতে পারে না। আমি সার্ভিস বলতে এই এই সত্তর পার্সেন্ট মানুষের জন্য যে সরকার এখন পর্যন্ত দর্শনীয়, এখন পর্যন্ত ভিজিবল এবং এখন পর্যন্ত ট্যাঞ্জিবল, আমি শব্দটা এইভাবে বলবো, এখন পর্যন্ত ট্যাঞ্জিবল কোনো সার্ভিস, কোনো সেবা এবং কোনো উপকার মানুষের আসে নাই, সেহেতু এই সরকার থাকে বা না থাকুক এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা ওই সত্তর পার্সেন্ট মানুষের নাই। তবে মাথা ব্যথা আছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোকেরা যাদের স্টেক আছে, যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাইবে, যারা এমপি মন্ত্রী হইতে চাইবে, যারা লাইসেন্স পারমিট পাইতে চাইবে, যারা কিছু হইতে চাইবে, যারা সরকারের এক চেকার খালি করবে, সরকারের কাছ থেকে কিছু পাইবে, ওই সত্তর পার্সেন্ট লোক কিন্তু সরকারের কাছ থেকে কিছু কখনোই অতীতেও পায় নাই, এখনো পাচ্ছে না, আগামীতেও পাওয়ার কোনো সুযোগ নাই। তো সুতরাং আমি যেটা বলছি সেটা হচ্ছে ডক্টর ইউনূস এই ডিসেম্বর টু জুন এই যে একটা কথা বলে এটা একটা গোলক ধাঁধার মধ্যে মানুষকে রেখে দিয়েছে, যেমন নাকি ও সত্তর পার্সেন্ট লোককে রেখে দিয়েছে, ঠিক তেমনি যারা পলিটিক্যাল
কিন্তু আপনি এখানে একটু জিজ্ঞাসা করতে চাই, মানে আপনি যে যে সার্ভিস দেওয়ার কথা ছিল সেটা দেয়নি, এটা বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন বা দিতে পারছে না? ওই সার্ভিসটা বলতে কি বোঝাতে চেয়েছেন?
দিতে পারছে না বা না সার্ভিস দিতে পারছে না বা দিচ্ছেন, দীর্ঘ দীর্ঘ আলাপ দিচ্ছে না, দিতে পারছে না, সে সক্ষমতা নেই, সে এফিসিয়েন্সি নেই।
হুম। হুম। মানে মানে কি আপনি মনে করছেন জনগণকে সেবা সেরকম ভাবে বা জনগণ আহ, এই সরকারকে নিয়ে সুখী নয় বা হ্যাপি নয়?
অবশ্যই নয়, অবশ্যই নয়। যেটা আশা করেছিল সে ধার কাছেও নাই, তার ধারে কাছেও নেই। আপনি একটা রমজানে মানুষ একটু ক্রেডিটটা কি, এই দেশে মানে শীতকালে প্রচুর সবজি হয়েছে, এই জন্য সবজির দাম কমে গেছে, আপনি চালের দাম কমাইতে পারছেন? আপনি মানুষ তখনই এই সত্তর পার্সেন্ট লোক তখনই উপকৃত হবে যখন জিনিসপত্রের দাম একদম অর্ধেকে নেমে আসবে, সেটাকে বলে উপকার। মানুষ দেখবে যে আমাদের স্বার্থে, আমাদের জন্য, আমাদের প্রয়োজনে, শুধু কেবল আমাদের প্রয়োজনে সরকার এরকম মানে ভর্তুকি দিচ্ছে, সরকার এরকম বিদেশ থেকে টাকা আনছে। আপনি টাকা আনতেছেন অনেক কিছু, কি জন্য খরচ করতেছেন? এখানে খরচ করতেছেন বা লাভবান হচ্ছে কিছু এলিট শ্রেণীর, কিছু সচ্ছল ব্যক্তিদের।
হুম।
মানুষ লক্ষ্য করছে যে আগের সরকার যেমনটি করেছে, awamileague এর পেট ফুরিয়েছে, আর এই সরকার কিছু এলিট শ্রেণী যারা এই আন্দোলন করেছে বলে, যারা যাদেরকে এই সরকার মনে করছে যে যার তাদের নিয়োগকর্তা, তাদের নিয়োগকর্তার কথা শোনার তাগিদ অনুভব করছে শুধু সেই সরকার। আর সাধারণ মানুষের আত্মাহুতি, সাধারণ মানুষের আহাজারি এবং সাধারণ মানুষের ইকো প্রতিধ্বনি, তাদের আওয়াজ শোনার এই সরকারের টাইম নেই। তারা কেন এটা করতেছে না? কারণ তখন তারা বলবে যে আমরা তো নির্বাচিত হয়ে আসিনি, এটা তো আমাদের কাজ না, আমাদের এটা কাজ হচ্ছে নির্বাচিত সরকারদের কাজ না। সুতরাং ব্যাপারটা আমি বলি আপনাকে, তারপর আপনি আরো ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথম কথা, নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে যে জটলা তৈরি হয়েছে, আমি এটাকে বলবো জটলা, এটাকে বলবো একটা গিট্টু। এই গিট্টুটা কিন্তু সরকার বাধাই দিছে, সরকার একটা গিট্টু বাঁধিয়ে দিছে, একটা নট, টাইয়ের নট আছে না, টাইয়ের নট কিন্তু আপনি আপনি ইচ্ছা করলে, আপনার অভিজ্ঞতা থাকলে আপনি ছাড় ছাড়তে পারবেন আর খুলতে পারবেন। কিন্তু এই ইউনূস সরকার নির্বাচনের জন্য যে নট মানে বাঁধছে, যে গিট্টুটা বাধা দিছে এবং যে মানে বিভিন্ন কুফুরি কালাম টালাম পড়ে যে তাবিজ তোমার এবং যে আপনার এই যে যেটাকে বলা হয় আপনার এই যে তাবিজ করে এটা কোনো এক জায়গাতে বেঁধে রাখছে, এখন ওটা উঠান পর্যন্ত আপনার রহস্য উন্মোচিত হবে না। ওই তাবিজ না ভাঙা পর্যন্ত, ওঝা না ডাকা পর্যন্ত এই এই রহস্য উদ্ঘাটন হবে না। কেন বলছি কথাটা? কথাটা এই জন্য বলছি, এটা এখন পর্যন্ত ওনাকে যখন জিজ্ঞেস করা হয় নির্বাচন কবে হবে, উনি কিন্তু ডাইরেক্ট কিন্তু বলে না, একদম ডাইরেক্ট বলে না। বা যেটার জন্য bnp দীর্ঘদিন থেকে আন্দোলন করছে, bnp নয় শুধু, সমস্ত বিরোধী দল এবং শুধু মানে জামাত ইসলাম ছাড়া সবাই যেটা বলতে চাচ্ছে যে আপনি সংস্কার করেন করেন কোনো অসুবিধা নেই, আমরা সংস্কার পক্ষে আমি নিজে ব্যক্তিগতভাবে ছিলাম, নিজে সংস্কার মানে সংস্কার। এখন দেখছি এই সংস্কারের নামে কালক্ষেপণ ছাড়া আর কিছুই হবে না। এই সংস্কারের নামে মানুষের মানে টাকার সাশ্রয় ছাড়া আর কিছু হবে না। এই সংস্কারের নামে মানুষের জীবন থেকে আর দুইটা বছর চলে যাবে, এছাড়া আর কিছুই হবে না। কারণ নিকট অতীতে ওয়ান ইলেভেনের সময় আমরা লক্ষ্য করেছি যে ওয়ান ইলেভেনের সময় তারও সেই সময় এবং মানে তথাকথিত এই যে আপনার নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে যে কতগুলো টাস্ক ফোর্স হয়েছিল, সেই টাস্ক ফোর্স একটাও দিনের আলো দেখে নাই। তো আমাদের সংস্কারের নমুনা এরকমও। এবারও সেই সংস্কার, আপনি বলছেন যে সংস্কার, একটা সংস্কারও কি আপনি এই সংস্কার, এটা একটা ট্র্যাপ। আপনি হানি ট্র্যাপের কথা শুনছেন না, এটা হয়তো হানি ট্র্যাপ না, বা এটাও একটা ট্র্যাপ। সরকার এই ট্র্যাপ ফেলে এক শ্রেণীর লোকরা খুশি করছে, রাজনৈতিক দলকে খুশি করছে, এবং জুন এবং ডিসেম্বর এটা এগুলো উচ্চারণ করে করে রাজনৈতিক দলগুলোকে একজনকে শান্ত রাখা, তাদেরকে তুষ্ট রাখা, তাদেরকে এক ধরনের ভাড়ানো এবং তাদেরকে তাদেরকে মানে সরকারের উপরে যাতে বিলা না হয়, সরকারের উপরে যাতে তারা আপনার মানে আন্দোলন রচনা করতে না পারে, এটার জন্য একটা।
হুম।
কিন্তু তার তারা সুস্পষ্ট কোনো ঘোষণা দিচ্ছে না, দিচ্ছে না এই কারণে তারা একটা গিট্টু বাজায় রাখছে, তারা একটা জটলা পাকায় রাখছে। এই জটলা খুলতে হইলে তারা জানে এই জটলা খুলতে পারবে না। রাজনৈতিক দলগুলোর এক একটা দলের এক একটা স্টেক আছে, এক একটা উদ্দেশ্য আছে, এক একটা মতলব আছে। আপনি সব মতলবের এক করবেন কি করে?
হুম।
আপনি bnp র একটা মতলব আছে, খোদ ইউনূস সরকারের একটা মতলব আছে। তারা যে এই সরকারে আসলো, তাদেরকে যে আনা হয়েছে, আপনি যদি মনে করেন তিনশো ইউনূস সরকার, এই সরকারের প্রধান শিখণ্ডী যিনি প্রধান ব্যক্তি, তার নিজের তো একটা স্টেক থাকতে পারে।
হুম।
কিভাবে থাকতে পারে? উনি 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 এর আগের সরকার ওনাকে যেভাবে, হ্যাঁ আমি শেষ করি, আগের সরকার ওনাকে যেভাবে নাজেহাল করেছে, ওনাকে যেভাবে অপদস্থ করেছে, ওনার বয়স এখন আশির উপরে, উনি এরপরে এই সরকার থেকে এক্সিট করে উনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এ সব মিলে তো ওনার একটা চিন্তা তো আছে, ব্যক্তি ইউনূসের একটা চিন্তা তো আছে, সেটা একটা স্টেক আপনাকে মাথায় রাখতে হবে।
জি, শর্ট করুন। হুম। হুম।
ওনার পরিষদে যারা আছে ওনাদের প্রত্যেকের একটা স্টেক আছে, এদের বয়সের বয়স কিরকম, ওনারা কি করতে পারলেন কি পারলেন না সেটা নিয়ে একটা স্টেক আছে। বিএনপির একটা স্টেক আছে, আপনি বিএনপির স্টেক, তাদের একটা উদ্দেশ্য আছে, মতলব আছে, ইচ্ছা আছে।
হুম। হুম।
তারপরে আপনার awamileague এর একটা উদ্দেশ্য আছে, ইচ্ছা আছে। তারপরে আপনি এনসিপির সবচেয়ে, আমি যদি এখানে সময় নাই, একটা উদ্দেশ্য না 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 এই স্টেক গুলো জটিল, না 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 আচ্ছা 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 এই স্টেক গুলো খুবই জটিল, জটিল আকার ধারণ করে গিট্টুটা বাঁধবে।
না, স্বাভাবিক, এগুলো এটা তো থাকাটা স্বাভাবিক, কিন্তু এটা এখানে উল্লেখ করার, হ্যাঁ।
গিট্টুটা এই কারণেই বাঁধবে কারণ ইউনূস সরকার জানে যে আমি নভেম্বর বললে নভেম্বর হবে না, আমি ডিসেম্বর বললে ডিসেম্বর হবে না, এই সমস্ত স্টেক গুলো এক হইতে হবে।
হুম।
উনি সবসময় একটা কথা বলেন না যে আমি আমি আপনাদেরকে সংস্কার, আপনারা যদি বলেন তাহলে সংস্কার করব, আপনারা না বললে সংস্কার করব না। ব্যাপারটা তো এরকম। রাজনৈতিক দলগুলো ঐক্যমত, কোন ঐক্যমত হইতে আপনি কখনো দেখেছেন বাংলাদেশে ঐক্যমত হয়?
হুম।
বাংলাদেশ তো পাঁচই অগাস্ট ঐক্যমত হয়েই গেছে। সে ঐক্যমতের অনুযায়ী আপনার কাজ আপনি করে ফেলবেন, কিন্তু আপনি সেটা করতে পারেন নাই।
হুম।
আপনি সেটা না করে আপনি কি করলেন, রাজনৈতিক দলগুলোর উপরে আপনি ছেড়ে দিলেন, তাদের উপরেও বল ছুড়ে দিলেন, তার মানে দোষগুলো সব এদের উপরে যাক, আপনার উপর যাতে দোষ না যায়। ব্যাপারটা এরকম, এটা মোটেও এরকম নয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এরকম মতানৈক্য কখনোই ঐক্যমত হবে না, নেভার। এটা কোনো ইতিহাস নাই, পৃথিবীর কোনো দেশে নাই।
হুম।
আপনি এই সরকার যে ঐক্যমতের ভিত্তিতে পাঁচই আগস্ট পরে ক্ষমতা আসছে, তো তারা যদি কোনো করে ফেলে কোনো জিনিস, সেটা করার এই ম্যান্ডেট তাদের আছে। কিন্তু এখন এই মুহূর্তে তারা যত সময় গেছে তারা সে সুযোগ হারিয়ে ফেলেছে, তাদের সে সুযোগ আর নাই, তারা এখন আর সেটা করতে পারবে না। সুতরাং সর্বশেষ সর্বশেষ একটা কথা বলি শুনি, সর্বশেষ এনসিপির স্টেকটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
শেষ করুন।
এই এনসিপি এনসিপি কারা? এনসিপি হচ্ছে তাদের নিয়োগকর্তা, এই সরকারের নিয়োগকর্তারাই হচ্ছে এনসিপি।
হুম।
এই এনসিপির কথা ছাড়া এটা খুবই স্বাভাবিক। আপনি পঁচাত্তরে আগস্ট আগস্ট বিপ্লবের পরে আপনি মোশতাক সরকারকে ঘিরে রেখেছিল বিপ্লবীরা, আপনি এটা জানেন, আমরা ইতিহাস জানি যে বঙ্গভবনে উনি ঠিক মতন মোশতাক কাজ করতে পারতো না বিপ্লবীদের কারণে, বিপ্লবীরা বন্দুক নিয়ে ওখানে বসেছিল।
হুম। হুম।
এখন এই এই এনসিপির নেতাদের, এই ছাত্র নেতাদের, এই তরুণ নেতাদের তাদের একটা স্টেক আছে এবং এই স্টেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদের প্রোভাইড করার একটা স্টেক আছে, এদেরকে রাজনীতিতে পুনর্বাসন করার স্টেক আছে, এদেরকে এমপি মন্ত্রী বানানোর স্টেক আছে, এদেরকে সেফ এক্সিটের স্টেক আছে, এদের জীবনের জীবন জীবিকার স্টেক আছে। এই সবগুলো মিলিয়ে আপনাকে যদি মানে একত্র না হয়, ঐক্যমত্য না হয়, তাহলে তো আপনার গিট্টু খুলবে না। আর যদি গিট্টু না খুলে, আর যদি ওই নট না খুলে, তাহলে নির্বাচন অনিশ্চিত এবং এটা অধরাই থেকে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ।